আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঠিক কী কী কারণে Back Pain হয় এবং কোন কোন কারণগুলো অ্যাভয়েড করলে আমরা Back Pain থেকে সহজেই Relief পেতে পারি। তো গাইস, চলো আগে আমরা জেনে নেব যে স্পাইনাল কর্ড সম্পর্কে এবং স্পাইনাল কর্ডের সঙ্গে আমাদের Back Pain-এর ঠিক কী সম্পর্ক রয়েছে। কোমরের ভার্টিব্রার মধ্যে ইন্টারভার্টিব্রা ডিস্ক থাকে। এই ডিস্কের কাজ হলো দুটি হাড়ের ঘর্ষণ থেকে রক্ষা করা, যাতে হাড় দুটির ঘর্ষণে কোনো ক্ষতি না হয়। দুটি হাড়ের মধ্যে একটা ফ্যাসেট জয়েন্ট থাকে। ভার্টিব্রার মধ্যে একটা সুড়ঙ্গ তৈরি হয়, তার মধ্যে থাকে আমাদের স্পাইনাল কর্ড এবং সমস্ত নার্ভগুলি থাকে। দুটি ভার্টিব্রার মধ্যে নিউরাল ফোরামেন তৈরি হয়, আর এই নিউরাল ফোরামেন দিয়ে বেরিয়ে আসে এক একটি নার্ভ। এই নার্ভগুলো স্পাইনাল কর্ডের আশেপাশের মাংসপেশি এবং বিভিন্ন অর্গানগুলোকে সাপ্লাই দিয়ে থাকে। একত্রিশ জোড়া নার্ভ কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অর্গানগুলোকে নিয়ন্ত্রণ করে। ফিজিক্যালি ফিট নষ্ট হতে শুরু করে তখনই যখন আপনার Back Pain আসে। Back Pain আসে কিন্তু মাসেল স্পাজম থেকে। আপনাকে তখনই সুস্থ বলা যাবে যখনই আপনার স্পাইনাল বা স্পাইনাল কর্ড আপনি এদিকে ওদিকে ডান পাশে বা পাশে সামনে পিছনে দেখাতে পারবেন, তখনই কিন্তু আপনাকে ফিজিক্যালি ফিট বলা যায়। আট থেকে দশ শতাংশ মানুষ কিন্তু কোমরের ব্যথায় ভুগছেন। কোমরের ব্যথা একটি গ্লোবাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কী কী কারণে এই ব্যথা আসতে পারে? প্রথমে হচ্ছে আমাদের বিভিন্ন পশ্চারের ভুলের কারণে এই ধরনের ব্যথা আসে। কম্পিউটারের সামনে বসে যদি আপনি কাজ করেন এবং ভুলভাবে বসে কাজ করেন তাহলেও কিন্তু এই সমস্যা আসে। দেখা যাচ্ছে আপনি ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে বসে আছেন, আপনি একটা আরামদায়ক চেয়ার ব্যবহার করেছেন, সেই চেয়ারটা কিন্তু আপনার অনেক বেশি ক্ষতি করছে। আমাদের বসা উচিত হচ্ছে একটা ফ্ল্যাট জায়গায় এবং পুরো কোমরটাকে সোজা রাখতে হবে, স্পাইনটাকে সোজা রাখতে হবে এবং দৃষ্টিটা সোজা রাখতে হবে, আর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদেরকে বসতে হবে। তো আমরা তো সেভাবে বসতে পারি না, তাই কোমরে ব্যথা চলে আসে। দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। আপনার দরকার ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন, আপনার সেখানে একশো কেজি ওজন হয়ে গেছে। এই অতিরিক্ত ওজন কিন্তু আমাদের স্পাইনাল কর্ডের উপরে প্রচণ্ড প্রেশার ফেলে এবং বিভিন্ন নার্ভ বসে যায়, তার কারণে কিন্তু কোমরে ব্যথা চলে আসে। নেক্সট কারণ হচ্ছে অতিরিক্ত হিল জুতো পরা, বিশেষ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে। অতিরিক্ত হিল যদি এরকম কন্টিনিউ পরতে থাকেন তাহলেও কিন্তু কোমরে ব্যথা চলে আসে।
নেক্সট কারণ হচ্ছে অতিরিক্ত ওজন ক্যারি করা। পাঁচ কেজি বা পাঁচ থেকে ছয় কেজির বেশি ওজন ক্যারি করা যায় না।
যদি আপনি কোনোদিন পড়ে যেয়ে থাকেন বা আপনার বড় সড়ো কোনো চোট লেগে থাকে, আপনি তখন অতটা গুরুত্ব দেননি, সেটা আস্তে আস্তে আপনি এখন হয়তো সেই পেনটা ফিল করছেন, এর কারণেও আপনার Back Pain হতে পারে।
আরামদায়ক বিছানা আমাদের জন্য ভীষণ ক্ষতিকারক। আপনাকে কি করতে হবে, এক প্লাইউড ব্যবহার করুন, করে তার উপরে একটা হালকা পাতলা বিছানা ব্যবহার করে তার উপরে ঘুমাতে পারেন। নেক্সট কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। পর্যাপ্ত পরিমাণে জল না খেলে দেখা যাচ্ছে আমাদের শরীরে বিভিন্ন রকম টক্সিন জমে আছে, সেই টক্সিন বাইরে বার হচ্ছে না। টক্সিন জমার কারণেও কিন্তু আমাদের কোমরে পেন চলে আসে। তো আপনি যদি এই সমস্ত সমস্যাগুলোর মধ্যে পড়ে থাকেন, এগুলোকে অ্যাভয়েড করুন, দেখবেন আস্তে আস্তে আপনার কোমরের ব্যথা দূর হচ্ছে বা আপনি এই সমস্যা থেকে সহজেই রিলিফ পেয়ে যাচ্ছেন। তো গাইস, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে please like, share and subscribe করবেন। Thanks for watching the video.